ডেলিভারিটা একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে। মাত্র 5000 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। থাকবে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, খাটের সাথে দুইটা সাইড বক্স, একটি ডিমান্ড, আকর্ষণীয় একটা ভ্যানিটি, একটা ভ্যানিটির সাথে একটা বসার টুল এবং বিশাল বড় একটা আলমারি এবং একটি ওয়ার্ডরোব।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম শিকদার ফার্নিচারে। আর শিকদার ফার্নিচার থেকে আজকে আনকমন একটা বেডরুম সেট দেখবো এই ভিডিওতে, না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো মাইনুদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন ভাই?
ভাই স্মার্ট সময় একটা স্মার্ট বেডরুম সেট নিয়ে আসছি।
স্মার্ট একটা বেডরুম সেট ভিউয়ার্স এই ভিডিওতে দেখতে পারবেন। কি কি আইটেম থাকে ভাই?
প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, খাটের দুই পাশে দুইটা সাইড বক্স এবং একটি আকর্ষণীয় ডিমান্ড
ফুল বক্সের একটা খাট, দুইটা সাইড বক্স, আকর্ষণীয় একটা ডিমান্ড,
এবং একটি ভ্যানিটি, একটি ভ্যানিটির সাথে একটা বসার টুল এবং 6 পাল্লার বিশাল একটা আলমারি এবং একটি মিনি ওয়ার্ডরোব।
একটা ভ্যানিটি, বসার টুল, বিশাল একটা আলমিরা থাকবে ভিউয়ার্স, একটা মিনি ওয়ার্ডরোব থাকবে। কি ম্যাটেরিয়াল ইউজ করছেন ভাই ফার্নিচারে?
ভাই আমরা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি, আমরা বরাবরই হচ্ছে অরিজিনাল এমডিএফ দিয়ে তৈরি করে থাকি।
আচ্ছা, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছেন।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনি একটা কথা হচ্ছে, আপনি একটা হাতল নষ্ট হলে আপনি হাতল পাল্টাতে পারবেন, যদি একটা তালা যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনি একটা তালা চেঞ্জ করতে পারবেন, কিন্তু যদি আপনার ম্যাটেরিয়াল যদি যে ম্যাটেরিয়াল তৈরি করবেন সেই ম্যাটেরিয়ালটা যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু এটা চেঞ্জ করা পসিবলই না।
একটা হাতল চেঞ্জ করতে পারবে, চেঞ্জ করতে পারবে, পসিবল না। ভিউয়ার্স আশা করি বুঝতে পারতেছেন বিষয়টা। যদি আপনি ভালো মানের একটা ফার্নিচার চান তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করবেন।
আর এটা তো দেখাই যাচ্ছে ভালো না খারাপ দিচ্ছি, এটা দেখাই যাচ্ছে।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
20 বছর গুণ প্রকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি। আর এমডিএফ এ কখনই গুণ আসে না।
আচ্ছা, আপনাদের কারখানা প্লাস শোরুমে আসার অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের কারখানার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর 8 নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন। আমরা হচ্ছে কারখানা থেকে ভিডিও করি, একদম রিজনেবল প্রাইসে যেন কাস্টমারকে ভালো একটা প্রোডাক্ট দিতে পারি,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, কারখানা টু আপনার বাড়ি পর্যন্ত কিন্তু সম্পূর্ণ এই বেডরুম সেটটা যাবে। বুঝতেই পারতেছেন খুবই রিজনেবল প্রাইসে আপনি কিন্তু এই ফার্নিচার বেডরুম সেটটা নিতে পারবেন। আর এই সম্পূর্ণ ফার্নিচার বেডটা কিন্তু হচ্ছে আপনার তৈরি হয়েছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে, তার সাথে হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করা আছে। ভাই এটা তো কাস্টমাইজ করতে পারবে, সেক্ষেত্রে কাস্টমাইজ চার্জ ফ্রি।
সম্পূর্ণ কাস্টমাইজ করতে পারবে। যদি এমনও কাস্টমাইজ হয় খরচ বাড়ে, সেক্ষেত্রে কাস্টমাইজ চার্জ আপনার দিতে হবে।
আচ্ছা
আবার অনেক কাস্টমাইজের খরচ কমে, সেক্ষেত্রে প্রাইসটা কমে আসবে।
আচ্ছা আচ্ছা, কমতে পারতে পারে। Colour customize, artificial leather,
হ্যাঁ কমতে পারতে পারে। Colour customize, artificial leather customize, এগুলো কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না, এক্সট্রা চার্জ দিতে হবে না, এগুলোতে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না।
এক্সট্রা চার্জ দিতে হবে না।
আদার্স হচ্ছে ভিতরে টুকিটাকি যদি যে কাস্টমাইজ করতে চায় সেক্ষেত্রে কোনো চার্জ আসবে না।
আচ্ছা, তো আর ভিউয়ারদের দেরি করাবো না, সম্পূর্ণ ভিডিওতে চলে যাবো। ভাই শুরু করবেন কি দিয়ে?
খাট দিয়ে শুরু করি, বরাবর আমরা সবসময় খাট দিয়ে শুরু করি। খাটটা কিন্তু খুবই আকর্ষণীয় থাকবে।
দেখেন ভিউয়ার্স, আকর্ষণীয় ফুল বক্সের একটা খাট,
জি ফুল বক্সের খাট, এখানে হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করা আছে এবং এখানে আছে এসএস শিটের কাজ করা আছে।
ওকে, এসএস শিটের কাজ করা।
জি এসএস শিটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা ভাঙার কোনো ভয় নাই, বাচ্চা কাচ্চা আছে জোরে বাড়ি দিবে, ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে। আর এটা হচ্ছে জং বা মরিচা কখনই আসবে না।
আচ্ছা, আচ্ছা ভিউয়ার্স, এটাতে ভাঙবে না, হচ্ছে মরিচা ধরবে না, যে এসএস শিট গুলো আছে দেখেন, এটা ভাঙবে না বা মরিচা ধরবে না।
এবং সুন্দর একটা ফিনিশিং দেওয়া আছে কিন্তু দেখ।
খুবই সুন্দর একটা ফিনিশিং দেওয়া, খুব সুন্দর করে দেখেন কাটিং করা, দেখেন কত সুন্দর।
জি, আর এটা কিন্তু সলিড ফোমের উপরে থাকবে, যে এটা কিন্তু ফোমের উপরে থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
জাস্ট চাপ দিবেন, ছেড়ে দিবেন, আবার উঠে যাবে, সলিড ফোমে থাকবে।
সলিড ফোমে থাকবে এটা, আর্টিফিশিয়াল লেদারটা সলিড ফোমে থাকবে, কোথাও কোনো হচ্ছে ঝুটমুট নাই ভাই।
জি না না, ঝুটমুট নাই, এটা সলিড ফোমে থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স হেড সাইডটা, পাশাপাশি কিন্তু দুইটা সাইড বক্স থাকবে দেখেন,
সাইড বক্স থাকবে। এবং সাইড বক্সের হচ্ছে বড় সুবিধা হচ্ছে আপনি এটা ছোটখাটো হচ্ছে আপনি মিনি ভ্যানিটি হিসেবে কাজ করতে পারবেন।
মিনি ভ্যানিটি হিসাবে কাজ করতে পারবে।
অনেক সময় ঘুম থেকে ওঠার পর হচ্ছে চোখে অনেক সময় দেখা গেছে ময়লা যায়, বা অনেক সময় অনেকে চোখ মেলতে কষ্ট হয়, চোখে কিছু আছে কিনা এটা কিন্তু খুব সহজে দেখতে পারবে একদম খাটে বসে।
আচ্ছা আচ্ছা, খাটের পাশেই সাইড বক্সে দেখে নিতে পারবে, সলিড মিরর থাকবে, same to same design, same to same design দেখেন ভিউয়ার্স।
জি জি, এবং কিন্তু এটা সেম ডিজাইন কিন্তু আছে, প্রত্যেকটা প্রোডাক্টের same to same design থাকবে, ম্যাচিং করা থাকবে। জি, এবং হচ্ছে দুইটা ড্রয়ার থাকবে, একটা ড্রয়ার থাকবে লক অবস্থায়, ঠিক।
আচ্ছা, একটা ড্রয়ার থাকবে লক অবস্থায়।
আর দেখেন আমাদের চাবিটা দেখেন খুবই স্মুথলি যাওয়া আসা করে, ঠিক আছে, খুবই স্মুথ।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন, একটা চাবি দিয়ে একটা তালাই খুলবে।
জি, এটা একটা তালা দিয়ে ওয়ান পিস তালাই খুলবে, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে কিন্তু খোদাই করে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে,
ওকে,
এবং তালাতে দেওয়া আছে, দেখেন ক্লোজলি দেখালে।
তালাতে, আচ্ছা তালাতে এমনকি হচ্ছে চাবিতে হচ্ছে number দেওয়া আছে।
জি, এটা হচ্ছে high care brand, high care brand.
আচ্ছা
আমরা সবসময় ভালো মানের তালাগুলো ইউজ করি, তালা এবং ম্যাটেরিয়াল যাই থাকে আমরা সবগুলোই হচ্ছে ভালো মানের ইউজ করি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু ভিউয়ার্স এদিকে হচ্ছে একটা ডিমান্ড দেখতেছি খাটের পিছন সাইডে, খুবই সুন্দর কিন্তু এই ডিমান্ডটা, খুবই একেবারে ইউনিক।
জি, খুবই সুন্দর।
আচ্ছা, স্টোরেজ হিসাবে এটা ব্যবহার করতে পারবে,
আমরা হচ্ছে ডিমান্ড স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারবো, এবং হচ্ছে এটা থাকবে একটা পার্টি থাকবে, এটা কিন্তু সোফা হিসেবে ইউজ করতে পারবে।
সোফা হিসাবে মানে এটাতে বসতেও পারবে।
হ্যাঁ, সোফা যাদের হচ্ছে সোফার একটা স্বপ্ন থাকে, সবারই থাকে, তো হচ্ছে জায়গার কারণে নিতে পারে না, তাদের জন্য এটা ইউজফুল একটা প্রোডাক্ট হবে।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স,
এখানে কিন্তু আপনার খাটটাও কিন্তু অগোছালো থাকবে না, এটা জাস্ট গুছিয়ে রাখবে আপনার খাটটাকে।
গুছিয়ে রাখতে পারবে, এখানে খাতা কম্বল সব ঢুকাইতে পারবে।
জি, সব গুছিয়ে রাখতে পারবে। এবং এখানে ডিজাইনটা দেখেন, আর্টিফিশিয়াল লেদারটা খুবই সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর। হেড সাইডটা দেখেন ভিউয়ার্স, আর এই যে লেগ সাইডে খুবই সুন্দর।
জি, এবং এখানে কিন্তু এসএস পায়া দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ এসএস এর পায়ে থাকবে। এটা হচ্ছে আপনার মানে এসএস শিটের সাথে পায়ের কালার ম্যাচিংটা করছেন।
জি, এবং সাইড টেবিলও থাকবে, সাইড টেবিল হ্যাঁ ম্যাচিং করা, এবং সাইড টেবিলও থাকবে হচ্ছে আপনার পায়া এসএস এর পায়া থাকবে, এবং ভ্যানিটি তো হ্যাঁ ভ্যানিটি সেম টু সেম থাকবে।
আচ্ছা, সেম, একেবারে সেম টু সেম দেখেন ভিউয়ার্স, একেবারে সেম টু সেম। ওই যে সাইড বক্সের পায়া আর ডিমান্ডের পায়া, তারপর হচ্ছে ভ্যানিটির পায়াটাও সেম।
জি, আর এখানে বসলে কিন্তু আপনার আর উঠতে ইচ্ছা হবে না, মনে ইচ্ছা করবে সারাদিনই আড্ডা দেওয়ার জন্য, ঠিক আছে। খুবই সফট কিন্তু থাকবে এটা, খুবই সফট থাকবে এটা, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, খুবই সফট এটা। আচ্ছা, অসাধারণ।
জি, এবং আমাদের হাইসাটা থাকবে হচ্ছে 1.5 ইঞ্চি চওড়া, হ্যাঁ উপর থেকে নিচ পর্যন্ত 1.5 ইঞ্চি চওড়া থাকবে।
হাইসাটা থাকবে 1.5 ইঞ্চি ছাড়া।
এবং আমাদের জি এটা আছে 2.5 ইঞ্চি, জি 2.5 ইঞ্চি গাড়ি থাকবে।
আচ্ছা, গাড়িটা কত আছে ভাই? গাড়িটা কত আছে? 2.5 ইঞ্চি গাড়ি আছে। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা,
জি, আর হচ্ছে আমাদের বিছানাটা থাকবে হচ্ছে 1 ইঞ্চি মেহগনি কাঠের, 1 ইঞ্চি থাকবে, চওড়া থাকবে 1 ইঞ্চি, মোটা থাকবে 1 ইঞ্চি, আর চওড়া থাকবে হচ্ছে 4 ইঞ্চি।
মেহগনি কাঠের। আচ্ছা, ওকে,
জি, তো তারপর পেয়ে যাবেন আকর্ষণীয় একটা ভ্যানিটি, হ্যাঁ জি, আধুনিক সময় আধুনিক ভ্যানিটি।
আকর্ষণীয় আধুনিক একটা ভ্যানিটি দেখেন ভিউয়ার্স,
জি, এখানে হচ্ছে এটা কিন্তু টাচ কন্ট্রোল থাকবে সম্পূর্ণ।
টাচ কন্ট্রোলে থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আগে হচ্ছে আপনার রিমোট খুঁজতে হইতো, এখানে কিন্তু আর রিমোট খোঁজার দিন শেষ। অন্ধকারও হচ্ছে আপনার সুইচ খুঁজতে হবে না, ঠিক আছে।
সুইচ খুঁজতে হবে না দেখেন ভিউয়ার্স।
এখানে কিন্তু একটা লাইট জ্বলে আছে, ঠিক আছে। জাস্ট এখানে এসে টাচ করবেন, একটা কালার জ্বললো, হোয়াইট কালার, এবং আর একটা কালার জ্বললো, এবং আর একটা কালার জ্বললো, এবং আর একটা টাচ করলেন বন্ধ হয়ে গেল, আবার টাচ করলেন জ্বলে গেল।
আচ্ছা আচ্ছা
এবং যদি আপনার আলোটা কমাইতে হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি চেপে ধরবেন, আস্তে আস্তে আলোটা কমে গেল। আবার আপনার প্রয়োজন মতো আস্তে আস্তে চেপে ধরলেই আলোটা বেড়ে যাবে, ঠিক আছে? এটা সবকিছু এটা যে কারো ফিঙ্গারে কাজ করবে, এবং না যে একজনের ফিঙ্গারে কাজ করবে, ঘরে যদি পাঁচজন লোক থাকে পাঁচজনের ফিঙ্গারেই কাজ করবে।
আচ্ছা
জি, আর এখানে থাকবে হচ্ছে আপুদের চুড়িগুলো সাজিয়ে রাখার জন্য, আর এখানে থাকবে হচ্ছে আপুদের চুড়িগুলো সাজিয়ে রাখার জন্য চুড়ি হ্যাঙ্গার থাকবে এখানে, ঠিক আছে, ড্রয়ারের ভিতরে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এখানে হচ্ছে আপনার কসমেটিক গুলো সুন্দরভাবে এখানে সাজিয়ে রাখতে পারবেন, এখানে বক্স করা আছে, আর উপর থেকে দেখতে পারবেন, এখানে একটা স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, জি, যার কারণে উপর থেকে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, স্বচ্ছ গ্লাস দেওয়া থাকবে। আচ্ছা
এখানে একটা ড্রয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা, একটা ড্রয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে, পাল্লাগুলো আবার সেলফ করা থাকবে।
হ্যাঁ, বিশাল একটা স্পেস, জি, সেলফ করা থাকবে। এখানে কিন্তু বিশাল একটা স্পেস আছে, জি,
আচ্ছা, বিশাল একটা স্পেস আছে। আচ্ছা, খুবই সুন্দর।
এবং
বসার টুলটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে গদি করা আছে, গদি করা আছে, পায়াগুলো সেম টু সেম।
হ্যাঁ সেম গদি করা আছে, কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে। জি, এবং থাকবে বিশাল একটা আলমারি, এটা যেখানে, জি, এটা কিন্তু আমাদের থেকেই শুধু দেখবেন হচ্ছে বিগ বিগ সাইজের আলমারিগুলা, এবং হচ্ছে এটা কিন্তু একদম খুব মানে সিম্পলের ভিতরে হচ্ছে গর্জিয়াস একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর, বিগ সাইজের একটা আলমিরা। দেখেন ভিউয়ার্স, সিম্পলের ভিতরে একেবারে গর্জিয়াস একটা ডিজাইন দেখেন,
অনেক হচ্ছে ডিজাইন খুব একটা পছন্দ করে না, তাদের জন্য এটা একটা পছন্দনীয় একটা।
মানে হিজিবিজি ডিজাইন কেউ পছন্দ করে না।
অনেকে আছে এরকম যে একদম স্ট্রেট একটা ডিজাইন, খুবই সিম্পলের ভিতর গর্জিয়াস যেটাকে বলে, স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা।
আচ্ছা, একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি এটা আর কি, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স,
যে এখানে থাকবে হচ্ছে তিনটা সেলফ, চারটা গ্যাপ, এবং এখানে থাকবে হচ্ছে আপুদের শাড়িগুলো সাজিয়ে রাখার জন্য শাড়ি রয়, জি।
সেলফ করা থাকবে, চারটা গ্যাপ, শাড়ির হ্যাঙ্গার,
এবং থাকবে এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার থাকবে, এটা থাকবে এসএসের, এটা থাকবে কিন্তু এসএসের থাকবে।
একটা হ্যাঙ্গার থাকবে। আচ্ছা
এবং আমাদের হাতলটা থাকবে হচ্ছে হাই কেয়ার ব্র্যান্ডের উন্নত মানের হাতল, ঠিক খোদাই করে লেখা আছে এখানে।
আচ্ছা,
জাস্ট হচ্ছে আপনি গ্লাসের কাছে যদি আনেন, ঠিক আছে, মিররে দেখতে পাবেন খোদাই করে লেখা আছে হাই কেয়ার ব্র্যান্ডের।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু হাই কেয়ার লেখাটা স্পষ্ট দেখা যাচ্ছে।
এবং আমাদের লকটা কিন্তু হাই কেয়ার ব্র্যান্ডের।
আচ্ছা
এটা খুবই স্মুথলি, অনেক সময় দেখা গেছে কি চাবিগুলো হচ্ছে কম দামে তালা ক্ষেত্রে কি হয় যে ঢুকছে তো ঢুকছে না, বের হচ্ছে তো বের হচ্ছে না, ঠিক আছে। আর এটা কিন্তু খুবই স্মুথলি বের হচ্ছে এবং ঢুকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং খুলছেও কিন্তু খুবই স্মুথলি, খুলছে লাগছে খুবই স্মুথলি, আপনার হাতের কোনো প্রেশার খরচ করতে হবে না, জি।
ওকে, আচ্ছা,
তারপর থাকবে হচ্ছে এটা থাকবে কিন্তু যে এটা কিন্তু ভ্যানিটি হিসেবে কাজ করবে, long vanity, ঠিক আছে।
ভ্যানিটি হিসাবে long long লং ভ্যানিটি। আচ্ছা
এটা কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করছে এবং হচ্ছে আপনার যে লং ভ্যানিটি হিসেবে কাজ করবে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনি দাঁড়িয়ে যে আপনারা শাড়ি পরতে পছন্দ করে তাদের কারো হেল্প নিতে হবে না, জাস্ট এখানে দাঁড়িয়ে হচ্ছে সাজুগুজু করতে পারবে, হ্যাঁ, শাড়িটা সুন্দরভাবে পরতে পারবে,
ফুল বডিটা দেখতে পারবে। আচ্ছা, ফুল বডিটা পড়তে পারবে। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, ভিতরে স্পেস কিন্তু অনেক, সেলফ ভিতরে বাইরে same to same finishing, ম্যাগনেট করা আছে।
জি। এখানে থাকবে পুরোটাই সেলফ করা থাকবে এবং হ্যাঁ উপরে নিচে কিন্তু ম্যাগনেট করা আছে। আর অনেকে ধারণা এত বড় আলমারি কিভাবে নিবে, ঠিক আছে।
আচ্ছা
তো এটার জন্য কিন্তু আমরা এটা তিন পার্টে বিভক্ত করে রাখছি। এটা এই দুই পাল্লা এক পার্ট, এই দুইটা পাল্লা এক পার্ট, এবং হচ্ছে বাম পাশে দুইটা পাল্লা এক পার্ট, দুইটা দুইটা পাল্লা করে আমরা করছি যেন হচ্ছে সহজেই ক্যারিং করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জি, তারপর এখানে থাকবে হচ্ছে তিনটা সেলফ, চারটা গ্যাপ, চারটা গ্যাপ।
তিনটা সেলফ, চারটা গ্যাপ থাকবে,
আর এখানে থাকবে হচ্ছে একটা সিকিউরিটি ড্রয়ার। এখানে হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলো রেখে জাস্ট হচ্ছে লক করে দিবেন, চাবিটা আপনার হেফাজতে রাখবেন, ইনশাল্লাহ আপনার জিনিসগুলো হেফাজতে থাকবে।
একটা সিকিউরিটি ডয়ার।
কারণ এই আমাদের লকগুলো হচ্ছে অনেক উন্নত মানের, একটা দিয়ে আরেকটা তালা কখনোই খুলবে না।
ওকে, আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ চেন কবজা করা থাকবে।
এবং উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু চেন কবজা ইউজ করা আছে। জি, এখানে
এত বড় একটা হচ্ছে আলমিরা ভিউয়ার্স এই বেডরুম সেটটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি কিন্তু একটা হচ্ছে সিস্টার ডয়ার দেওয়া আছে, খুবই সুন্দর দেখেন,
জি সিস্টার ড্রয়ার দেওয়া আছে। এখানে কিন্তু গ্লাস এবং অ্যাসেস শিটের কম্বিনেশন করা আছে।
সুন্দর দেখেন, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন।
জি, এখানে ড্রয়ারের স্পেসটা দেখাই, বিশাল একটা স্পেস থাকবে।
আচ্ছা, ডয়ার স্পেসটা কিন্তু হিউজ পরিমাণে জায়গা থাকতেছে, কালার ভিতরে বাইরে সেম।
এখানে কালারটা দেখেন ভিতরে এবং সেম। আর এখানে কিন্তু প্রচুর ময়লা আছে, যেহেতু আমাদের কারখানা, ঠিক আছে?
আচ্ছা, কারখানা থেকে ভিউয়ার্স।
কারখানা এখন বাজে হচ্ছে আপনার 12:30টার বেশি, প্রায় একটার কাছাকাছি এখন ভিডিও করছি, যার কারণ হচ্ছে ভিডিও শেষে মালগুলা চলে যাবে।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে ভাই? এটা চাঁদপুরে যাচ্ছে সম্পূর্ণ এই বেডরুম সেটটা।
এটা চাঁদপুরে যাচ্ছে,
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা ভাই ডেলিভারি ফ্রি দিচ্ছেন, ম্যাট্রিক্স ফ্রি দিচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি সবই ঠিক আছে। প্রাইসটা কত রাখবেন?
মাত্র 1,50,000 টাকা। ডেলিভারিটা একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে। আমাদের ডেলিভারি বয় হচ্ছে আপনার প্রোডাক্টটা একদম সেট আপ করে দিয়ে আসবে, একদম সেট আপ করে 1,50,000 টাকা।
একবারে সেট আপ করে দিয়ে আসবে মাত্র 1,50,000। সেক্ষেত্রে আপনাদের অর্ডার সিস্টেম কি থাকবে?
মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে দিতে।
আচ্ছা ভিউয়ার্স, মাত্র 5,000 টাকা অ্যাডভান্সে ফুল এই বেডরুম সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ একেবারে হোম ডেলিভারি ফ্রি, সাথে থাকছে ম্যাট্রিক্স ফ্রি। মাত্র 5,000 টাকা অ্যাডভান্সে 1,50,000 টাকায় কি কি পাচ্ছে আবার একটু এক নজরে দেখে নিই।
প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, খাটের সাথে দুইটা সাইড বক্স এবং একটি ডিমান্ড, আকর্ষণীয় একটা ভ্যানিটি, একটা ভ্যানিটির সাথে একটা বসার টুল এবং বিশাল বড় একটা আলমারি থাকবে যে, এবং একটি ওয়ার্ড্রোব থাকবে।
ফুল বক্সের খাট, দুটো সাইড বক্স, একটা ডিমান্ড, একটা ভ্যানিটি, বসার টুল, বিগ সাইজের একটা আলমিরা, একটা ওয়ারড্রপ। ভিউয়ার, সম্পূর্ণ এই বেডরুম সেটটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই ভিডিও কলে শিকদার ফার্নিচারের মইনুদ্দিন ভাইয়ের সাথে দেখা করে বা কথা বলে তারপরে হচ্ছে আপনি অর্ডার কনফার্ম করবেন, অন্যথায় প্রতারিত হবেন না।
আর আমাদের কিন্তু এই একই লাস্টে 15 এই নাম্বারটা ব্যতীত অন্য কোনো নাম্বার নেই, ঠিক আছে?
আচ্ছা, এই সেম একটা নাম্বারই।
এই নাম্বারে, হ্যাঁ একটা নাম্বারই। আর এই নাম্বারই হচ্ছে এই নাম্বারে হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে আপনার বিকাশ, নগদ, এই নাম্বারই, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, শিকদার ফার্নিচার কিন্তু সম্মানের সহিত হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে ওনারা বিজনেস করে আসতেছে, তাদের এই মালগুলো তারা ডেলিভারি দিচ্ছে। আমার চ্যানেলে কিন্তু হিউজ পরিমাণে ভিডিও দেওয়া আছে, কোথাও কোনো ক্লেম নাই, কোনো রিপোর্ট নাই, কেউ কোনো রকম হচ্ছে প্রতারিত হয়েছে এমন কোনো রেকর্ড নাই। আশা করি বিশ্বস্ততার সাথে আপনারা কিন্তু কারখানা থেকে আপনার বাড়ি পর্যন্ত সম্পূর্ণ বেডরুম সেট নিতে পারবেন মাত্র 1,50,000 টাকায়। 5,000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ এই বেডরুম সেট, একেবারে ক্যাশ অন ডেলিভারি, হাতে বুঝে পাওয়ার পর আপনি বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবে।
হ্যাঁ, বাকি টাকা আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই, আচ্ছা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম।